Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা দেখতে থাকো কি রান্না করছি আজকে। তো দেখো বন্ধুরা, আজকে রান্না হবে হচ্ছে নিরামিষ সবজি। মানে দেখো কি কেমন।
তো দেখো এখানে আমি সব ধুয়ে রেডি করে নিয়েছি, মূলো, সিম, ফুলকপি, ওলকপি আর আলু। আর এখানে ডালের বড়ি, এখানে ধনে পাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি চারটে। তো সব কেটে ধুয়ে লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি দেখো একটা বাটিতে ডালের বড়ি নিয়ে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একেবারেই কিন্তু আমি তেলটা ব্যবহার করেছি, আর পরে তেল দেবো না এখানে। তো আগে আমি বড়িটা হালকা লাল লাল করে ভেজে নেব, যেহেতু এটা কেনা বড়ি, বেশি ভাজা লাগবে না। আর বড়িগুলো একটু ছোট ছোটও আছে, তো ভেজে তুলে নিলাম। আর এখানে মশলা দেখো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তিন চারটে তেজপাতা নিয়ে নিয়েছি ছোট ছোট। এগুলো আমি এবার ফোড়নে কড়াইতে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার ফুলকপি আর আলু আলাদা করে কিন্তু আমি ভাজিনি, তো ফুলকপি আর আলু আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। একটু হালকা ভাজা ভাজা হলেই ওর মধ্যে আমি ওলকপিটাও দেবো আর মূলোটাও দেবো, কেননা এগুলো একটু সিদ্ধ হতে দেরি হয় তো ওই কারণে। আর ফুলকপি আলুটা একটু ভাজা ভাজা না হলে না ভালো লাগে না দেখতে। তো বন্ধুরা তোমরা এই প্রসেসে একবার করে দেখবেন, নিরামিষ সবজিটা অসাধারণ লাগে খেতে। আর যারা নিরামিষ না খাবে, কোনো জ্যান্ত মাছ দিয়ে যদি খাও এইভাবেও রান্না করবে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে এই সব মশলাই ব্যবহার করবে, শুধু মাছটা দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে সবজি দিয়ে মাছের রেসিপি। আর এখানে মাছ যারা না খাবে তারা এইভাবে সবজিটা রান্না করে নেবে, অসাধারণ লাগে কিন্তু। আর একটু ঝালটা একটু বেশি করে, মানে যে যেরকম ঝাল খায় সে সেরকম দিতে পারো, কোনো ব্যাপার না। তবে নিরামিষ সবজি না একটু ঝাল ঝাল হলে ভালো লাগে বেশি। তো আমি দেখো এবার মূলোটা আর ওলকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর আমি এইভাবেই কিন্তু তরকারিটাও কষাবো, তোমরা শুধু দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে, তার জন্য বলছি কেউ স্কিপ করবে না। তো আমি দেখো এখানে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি সবজিটা। আর আমি লাস্টে কিন্তু শিমটা দেবো, দিয়ে ওটাও ভাজা ভাজা করে নেবো। তো দেখো আমি এই পর্যায়ে কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে বলো তো, একটু ঝালটাও ভালোভাবে এ হয়ে যাবে। তো আমি এইভাবে কিন্তু ভালো করে ভাজতে থাকবো। দেখো আমি এবার কিন্তু শিমগুলোও দিয়ে দিলাম। এবার শিমগুলো দিয়ে শিমগুলোও ভালো করে কিন্তু এবার সব একসাথে সবজিগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই শীতের দিনে না এরকম সবজি থাকলে না রুটি, ভাত, পরোটা সব সাথেই খাওয়া যাবে, যারা অন্তত নিরামিষ খাও তাদের।
তো দেখো আমার এখানে কিন্তু সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। তো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবেই না হালকা গ্যাস দিয়ে মানে হালকা আগুনে এইভাবে যদি কষানো হয় আস্তে আস্তে দিয়ে, তাহলে সব সবজিগুলোও কিন্তু গলে যাবে, বেশি সময়ও লাগবে না। তো দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেস্ট করা, এখানে আদা আছে, জিরে আছে, ধনে আছে, আর শুকনো লঙ্কা, কটা কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে রেখেছি। তো সব মশলাটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষাতে থাকবো। আর যত ভালো করে কষানো হবে তরকারিটার টেস্টটা কিন্তু ততই দ্বিগুণ হয়ে যাবে। আর তোমরা না এই সবজিটা একটু চিনি ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করিনি, তোমরা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারো, তো টেস্টটাও কিন্তু আরও বেড়ে যাবে। তো আমি এইভাবে কিন্তু কষাতে থাকবো ভালো করে অনেক সময় ধরে ধরে। কষাতে কষাতেই কিন্তু আমার প্রায় সব সবজি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, আর সবজিটা কিন্তু দারুণ লাগছে দেখতে এখনই না। এবার আমি এখানে আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা হাতে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তো আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে না জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর জলটা যে যার পরিমাণ মতন দিও, আমি এখানে বেশি জল ব্যবহার করব না, কেন বলো তো তরকারিটা একটু গামাখা গামাখা রাখবো, মানে বেশি ঝোলও করব না, আবার বেশি মাখা মাখাও করবো না, মানে গায়ে মাখা গায়ে মাখা ঝোলটা করবো, যাতে রুটির সাথেও খাওয়া যায় ভাতের সাথেও খাওয়া যায়। তো দেখো আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমার জলটা একটু কম হয়ে গেছে, আবার একটু জল দেবো যাতে সবজি সব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফুলকপি আলু তো সিদ্ধ হয়ে যাবে সিমটা, কিন্তু ওলকপি আর মূলোটা একটু সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো গ্যাসটা। দেখো আমি পরে আবার এক বাটি জল দিয়ে দিলাম।
দিয়ে এবার দশ মিনিট মতন আমি ফুটতে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো, কিন্তু কম গ্যাসে কিন্তু এ করলে তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর জোরে দিয়ে দিলে কি হয় জানো তো, সিদ্ধটা কম হয়। তো দেখো আমি মাঝখানে আবার ঢাকাটা খুলে বড়িগুলো দিয়ে দিলাম। কেন বলো তো, বড়িগুলো না এলে না ফুলবে না। তো আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার প্রায় কিন্তু আমার সবজিটা কিন্তু হয়ে এসছে জানো তো বন্ধুরা। তো দেখো ঢাকা দেওয়ার পরে আমি আবার খুলে নিলাম। সবজিটা কিন্তু আমার এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু দু একটা আলু একটু ঘেটে দেবো, তাহলে তরকারিটা একটু গামাখা গামাখা হবে। আর সব কিছু কিন্তু এখানে গলে গেছে ভালোভাবে, সব সবজিগুলো কিন্তু গলে গেছে। এবার আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো ধনে পাতা কুচি দিলাম, দিয়ে আবার একটু ঢেকে দেবো, দিয়ে নামিয়ে নেবো। নিয়ে তারপর ফিরে আসছি। আর তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে সবাই শেয়ার করে দিও। আর যারা এখনও আমার নতুন বন্ধু হয়েছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমরা পেয়ে যাও। তো দেখো আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে একটু সময় ঢাকা দিয়ে ফিরে আসছি। তো দেখো ফিরে আসলাম, আর একটা পাত্রে ঢেলেও নিলাম। তো কেমন লাগছে বন্ধুরা বলো? ধোঁয়া ওটা ধোঁয়া ওটা গরম গরম এরকম তরকারি সবজি যদি রুটি পরোটা কিংবা ভাতের সাথে গরম গরম হয় তো অসাধারণ লাগে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতন সবাই টাটা, বাই বাই। দেখো অসাধারণ লাগছে কিন্তু কালারটা, আর দারুণ হয়েছিল খেতে। তোমরাও একভাবে এইভাবে বাড়িতে ট্রাই করবে। তো চলো টাটা, বাই বাই সবাই।